আজকে দেখাবো কিভাবে গজ কাপড় কিনে আরং Inspired দুটা কুর্তি বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Aditi from Daily Diary of Auditi. 70-80 টাকা দিয়ে কটনের কিছু গজ কাপড় কিনতে পাওয়া যায়। আজকের কুর্তিগুলো মেইনলি সামার স্পেশাল। এই গরমে কটনের কুর্তি পরলে কিন্তু বেশ আরাম লাগে। আজ দুইটা কুর্তি দেখাবো, যে দুইটাই বাসায় বানানো। গজ কাপড় দিয়ে প্লেন কুর্তি বানিয়ে এরপর বাসায় নকশি কাঁথায় স্টিচ করা। এই কুর্তিগুলোর মধ্যে কোনো ধরনের ডিজাইন থাকছে না, একটা আন্টি প্লেন ভাবে এই কুর্তিগুলো বানিয়ে দিয়েছে। অফ হোয়াইটের মধ্যে ডিপ চকলেট কালারের, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাঁথা স্টিচ করা। এই ড্রেসের পুরোটা কাজই ভাবি বাসায় বসে করেছে। এই কাজটা করতে কিন্তু বেশ সময় লাগে, আর দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত হয়েছে। ভাবি আড়ঙের ড্রেস খুবই পছন্দ করে, সো সেখান থেকে Inspired হয়ে নিজেই আসলে এক্সপেরিমেন্ট করেছে। এই যে আমি এখানে এই ড্রেসটার সাথে এই স্যান্ডেলটা পরবো, টিপটা পরবো, আর জুয়েলারি হচ্ছে এগুলো। ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট। এই ফ্যাব্রিক গুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটে পেয়ে যাবেন। হাতের কাজের ড্রেস কিন্তু সবসময় খুবই ট্রেন্ডিংই থাকে। খুব সুন্দরভাবে যত্ন করে বানানো হয়েছে ড্রেসটা। খুবই শখের বশে এই ড্রেসটা বানানো হয়েছে। পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে কেমন হয়েছে ড্রেসটা। স্লিভের মধ্যেও খুব সুন্দরভাবে চকলেট কালার একটা পাইপিং দেওয়া আছে। এই ড্রেসটার সাথে আপনারা চাইলে জিন্স পরতে পারেন। আমি একটা গারারা পরেছি, সাথে একটা টোট ব্যাগ নিয়েছি। এই হচ্ছে ফার্স্ট কুর্তিটা। আমার কাছে তো বেশ ভালো লাগছে এন্ড খুবই কমফোর্টেবল ড্রেসটা। এই টাইপের কুর্তিগুলো কিন্তু যে কোনো জায়গায় পরে আসলে যাওয়া যায়। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট শখের বশে বানানো দুটো ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও চাইলে যারা হাতের কাজ পারেন তারাও সিম্পল একটা কুর্তি বানিয়ে এরপর হাতের কাজ করতে পারেন, নকশি কাঁথা স্টিচ করতে পারেন। এই হচ্ছে সেকেন্ড ড্রেসটা। এটা kind of mustard yellow colour, but lighting এর জন্য এখন বোঝা যাচ্ছে না, একটু পরে পরার পর বোঝা যাবে। এই ড্রেসটাও একেবারে প্লেন ভাবে বানানো, কিন্তু ড্রেসটার মধ্যে খুব সুন্দরভাবে ছোট ছোট ফুল স্টিচ করা। আর ড্রেসের যে নিচে বর্ডারটা আছে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এখানে নকশি কাঁথার কাজ আছে, এটাও কিন্তু ভাবি করেছে। এই ড্রেসটাও চাইলে আপনারা ফিউশন লুক দেওয়ার জন্য জিন্সের সাথে ক্যারি করতে পারেন, চাইলে কিন্তু ধুতি পায়জামার সাথেও পরতে পারেন। সো আমি একটা বড় ঝুমকা নিয়েছি অক্সি কালারের। আমার এই ঝুমকাটা অলরেডি অনেকে দেখেছেন, আমার খুবই পছন্দের একটা ঝুমকা। বলেছিলাম যে ড্রেসটা পরার পরে আসল কালারটা বোঝা যাচ্ছে, খুবই ভাইব্রেন্ট একটা মাস্টার্ড ইয়েলো কালার এন্ড ছোট ছোট হ্যান্ডমেড ফ্লোরাল এমব্রয়ডারি করা আছে। আমি ব্ল্যাক কালারের একটা লুজ জিন্স দিয়ে পরেছি, ফেড ব্লু কালার জিন্স দিয়ে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে, অথবা আপনারা চাইলে হোয়াইট ধুতি অথবা ব্ল্যাক ধুতি দিয়ে পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এই দুইটা কুর্তি কিন্তু কটনের মধ্যে, সো গরমে পরে অনেক আরাম পাওয়া যায়। আমি একটু ড্রেসগুলো পরে সেজেগুজে পোজ দিচ্ছিলাম। আপনাদের মধ্যে এরকম কারা আছেন যে হাতের কাজের ড্রেস বানাতে পারেন? আমি তো পারি না, বাট ভাবি খুব সুন্দরভাবে বানায়। আমার খুব ইচ্ছা আছে একদম পিওর হোয়াইট এবং পিওর ব্ল্যাক এর মধ্যে হ্যান্ড এমব্রয়ডারির কোন একটা ড্রেস বানাবো।
এই ড্রেসগুলো বানাতে যে খরচ লেগেছে তার চেয়ে বেশি সময় লেগেছে, যেহেতু হাতের কাজের। আর ফ্যাব্রিকের কথা যদি বলতে হয়, আপনারা 70-80 টাকার মধ্যে এরকম সলিড কালারের কাপড় পেয়ে যাবেন। আর যদি চান প্রিমিয়াম কাপড় দিয়ে বানাবেন সেটাও পারবেন। এটা কোনো ধরনের সেল পোস্ট না। এই ছিল আজকে ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।